বহু বছর পর ছোট ফুচকা খুঁজে পেলাম। তাছাড়াও বৃষ্টির দিনে বৃষ্টি বিলাস করতে করতে টঙের দোকান থেকে চা খেলাম। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। এই ভিডিওটা লাস্ট 1-2 সপ্তাহ আগের, বাট আজকে শেয়ার করছি। যাই হোক, সেদিন একদমই হঠাৎ করে আমি আর ফাহিমা একটু বের হয়েছিলাম। তারপর হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টির মধ্যে মামা হচ্ছে আমাদেরকে রিক্সার সামনে পর্দা দিয়ে দিয়েছে, বাট আমরা একটু পরে পর্দাটা একদমই খুলে ফেলেছি, কারণ আমাদের দুইজনের কাছেই দম বন্ধ লাগছিল, মানে এই পর্দাটা দেওয়ার কারণে, সেজন্য আমরা পর্দাটা একদম খুলে ফেলি। তারপর আমরা এই বৃষ্টিতে ভিজতে ভিজতে বৃষ্টি বিলাস করতে করতে আমরা যাচ্ছিলাম। কোথায় যাব আসলে কোনো প্ল্যানিংই ছিল না, শুধুমাত্র রিক্সা নিয়ে ঘুরছিলাম। পরে হঠাৎ করেই চোখে পড়লো একদম ছোট ফুচকা একটা মামা বিক্রি করছে। ঝটপট করে আমরা এই বৃষ্টির মধ্যে রিক্সা থেকে নেমে গেলাম আর মামাকে বললাম 2 প্লেট মজা করে একদম ঝাল ঝাল করে ফুচকা বানিয়ে দেন। এই ছোট ফুচকা কত জায়গায় খুঁজেছি, বাট খুঁজে আর পেলাম না। অনেক দিন পর ছোট ফুচকা পেয়ে এত বেশি ভালো লাগছিল। তারপর আমরা দুইজন খুব মজা করে ছোট ফুচকা খেয়ে তারপর আমরা একটু হাঁটছিলাম, কোথায় যাব প্ল্যানই করতে পারছিলাম না। তারপর হচ্ছে আমরা একটু হেঁটে দেন হচ্ছে আবার একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে এবার হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম। আর এদিকে দেখো খুব সুন্দর করে আমাদের নরসিংদী শহরের ভাই বোনেরা খুব সুন্দর করে দেওয়ালগুলো রাঙিয়ে তুলেছে, দেখে খুবই ভালো লাগছিল। তারপর একটা মোমোর দোকান পেয়ে গেলাম, আর ফাহিমা বলছিল চলো আমরা মোমো খাই, বাট মোমো খাওয়ার একদমই ইচ্ছা হচ্ছিল না। তারপর হচ্ছে ভাবলাম বৃষ্টির ওয়েদারে গরম গরম মোমো খেলে ভালোই লাগবে। তো 2 প্লেট আর নেইনি, 1 প্লেটই নিয়েছি, দুইজন মিলে শেয়ার করে খেয়েছি। মোমোটা আসলে অত একটা ভালো ছিল না, বাট ওকে ওকে ছিল। তারপর অনেক বেশি বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। তারপর ভাবলাম আমরা এবার গিয়ে একটু ডেলি ডিলাইটে বসি, আর সেখানে বসে হচ্ছে আমরা দুইজন দুইটা ব্রাউনি অর্ডার করেছিলাম। আর এখানে আসলে দেখা যায় আমি ম্যাক্সিমাম টাইমই ব্রাউনি কিংবা কফি খেয়ে থাকি, কারণ আমার ওদের এই ব্রাউনিটা অনেক বেশি ভালো লাগে। বাট ওই দিনের টেস্টটা একটু ডিফারেন্ট ছিল, ওই দিন ব্রাউনিটা অত একটা ভালো লাগেনি, বাট যতবারই খেয়েছি ওদের ব্রাউনি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর তারপর বসে বসে আমরা হচ্ছে বৃষ্টি দেখছিলাম, রাস্তাঘাট দেখছিলাম। আর এখানে হচ্ছে আমি আর ও লাভ শেপের কিছু একটা করছিলাম। যাই হোক, বের হওয়ার আগে একটু সুন্দর করে কয়েকটা ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। এরপর আমার চোখে পড়লো একটা টঙের দোকান, আর টঙের দোকান থেকে চা খাই না আজকে অনেক দিন। টঙের দোকান দেখলে আমার ছোট্টবেলার কথা মনে করে। যখন ক্লাস 10-এ পড়তাম তখন হচ্ছে সন্ধ্যার দিকে বাসায় যাওয়ার সময় আমি আমার দুই ফ্রেন্ড মিলে টঙের দোকান থেকে প্রায়ই আমরা চা খেতাম। যতই দামি দামি 5 স্টার 7 স্টারের চা কফি খাই না কেন, এই টঙের দোকানের চায়ের মতো শান্তি মনে হয় আর কোথাও নেই আমার কাছে মনে হয়। আজকে চা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।